Hello friends, good morning. তো সকাল সকাল উঠে পড়েছি, আজকে ষষ্ঠী, তো সেই জন্য আর কি পুজো টুজো হবে বাড়িতে। আমাদের নিয়ম কী কী আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো উঠে পড়েছি, এখন ফ্রেশ ট্রেশ হয়ে চলে এলাম, এখন যাব স্নান করব। আজকে সারাদিনই আজকে মানে পুজোর টাইমটা আছে, তো মানে এক একটা টাইম থাকে, তো আজকে সারাদিনই আছে শুনলাম। তো আমাদের বাড়িতে পুজো হবে না, বা পুজো হবে কাকি শাশুড়ির বাড়িতে, মানে ওখানেই আমরা পুজো দেবো। আর যে নিয়মকানুনগুলো আছে সেগুলো আর কি বাড়িতে আমি করব। তো কাকি শাশুড়ি রেডি হচ্ছে, ওদিকে পুজোর জোগাড় করছে। এখন প্রায় ওই আটটা মতন বাজে। তো পুজোটা দেবে, তারপরে আমি বাড়িতে যেগুলো যেগুলো করার সেগুলো করবো। বা আর ফল টল আনতে গেছে হাজব্যান্ড, আর দিদিভাইরাও আসবে। তো দিদিভাইদের নেই ষষ্ঠী, তো দিদিভাইদের খাওয়া দাওয়া আছে, জামাই ষষ্ঠীর আর কি আদর আপ্যায়ন, তো সেগুলো হচ্ছে দিদিভাইদেরকে করবো। তো রান্নাবান্না শুরু হয়ে গেছে, রান্নার মাসি এসেছে, আর এদিকে হাজব্যান্ড বাদ বাকি আর কি রান্নাগুলো করবে। তো চলো, আর আমিও যাব বাবার বাড়িতে, বিকালে যাব। আমাদেরও, আমার মাদেরও ষষ্ঠী আছে গাছতলায় যাওয়ার, তো এই বছর হবে না, যেহেতু একজন মারা গেছে, তো এই বছর হবে না। তো মা এমনি বাড়িতেই আর কি না খেয়ে থাকবে, ভাত মাত খাবে না। আর বোনরা আসবে, বোনদেরও নেই, আমার বোনদেরও ষষ্ঠী নেই, তো ওদেরও খাওয়া দাওয়া আছে। তো মা রান্না বান্না সব করবে, কী কী করবে না করবে তোমাদেরকে গিয়ে দেখাবো। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো চলো।
তো এই যে দেখো দিদা শাশুড়ি নিয়ম করছে, কারণ কি আমাদের বাড়িতে যেহেতু ছিল এবার এখানেই ষষ্ঠী দেবে, ওই জন্য দিদাদের যেটা নিয়ম সেটাই করছে। আর গঙ্গায় যেতে হয়, কিন্তু এখন বয়স হয়ে গেছে বলে যেতে পারবে না বলে বাড়িতেই করছে। তারপরে এই যে কাকি পুজো করতে শুরু করে দিয়েছে, তো আমিও স্নান করে চলে গেলাম ওখানে, ঠাকুর প্রণাম করলাম, ব্রত কথা পড়লাম। আর আমাদের দেখো এরকম করে সাজাতে হয়, তো কাকি এগুলো করে দিয়েছে। আর এখানে হচ্ছে আতপ চালও দেয়, এরকম মানে একটু বেঁধে এসব কিছু নিয়ে একটা মানে এরকম বানাতে হয়, সেটা কাকি শাশুড়ি করে দেয়। তো আমাদের তিনটে এখানে বাটা আছে, দিদার, আমার আর কাকি শাশুড়ি। তো এই যে কাকিদের ঠাকুর ঘর দেখো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে কাকি। তো এখানে এরকম পুজো করার পর ব্রত কথা পড়লাম, আমি আর দিদা শুনলো। তো তারপরে আমি চলে এসেছি ঘরের পুজো দিতে। তো দিদা যেহেতু স্নান করে ওখানে বসেছিল অনেকক্ষণ, ওই জন্য আমি আগে ওগুলো মানে ওইখানকার পুজো সেরে এসে তারপরে এই বাড়ির পুজোটা দিয়েছি। দিদা অতক্ষণ তো বসতে পারবে না, সেই জন্য। তো এসে এই যে ফুল যাচ্ছিলো সামনে দিয়ে, তো ফুল নিয়ে নিলাম, গাঁদা ফুল হলুদ, ভালোই লাগে বেশ। আর বাড়ির ফুল তো ছিলই, আমাদের গাছে প্রচুর ফুল হয়। তো তারপরে ফল টল আর কি বানিয়ে ঠাকুরকে পুজো দিয়ে নিলাম, ঘরের পুজোটা। তো পুজো দেওয়ার পর তারপরে যখন সবাই স্নান টান করে আসে তখন আমরা ষষ্ঠীর সারটা আর কি দেবো। তো এই যে আমার ঠাকুর ঘর, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো এই যে আমার পুজো কমপ্লিট, হ্যাঁ, মানে কাকি শাশুড়ির বাড়িতে পুজো হয়েছে, সেখানে পুজো করে ব্রত পড়ে তারপরে বাড়িতে এসে পুজো করলাম। আর মাম্মামও উঠে গেছে, তো মাম্মাকে এখন স্নান করাবো, তারপরে ওকে ষষ্ঠীর সারটা দেবো।
হ্যালো গাইস, কি কর
আর তারপরে দিদিভাইরা জানি না কখন আসবে, তো দিদাও বসে আছে উপোস করে। আমি বললাম যে বাবাকে আর আমার হাজব্যান্ডকে দিয়ে দিতে, কারণ কি ওদের একটু আসতে দেরি হবে, ওদের সকালে সব পড়া টড়া আছে, ওগুলো করে আসবে, তো দেরি হয়ে যাবে।
হ্যালো গাইস, কি করছো?
হুম, কী করছো? হ্যালো গাইজ, তো আমি এখন শাড়ি পরিনি কারণ গরম প্রচণ্ড, আর বাড়িতে মানে কোথাও যেহেতু যাচ্ছি না, গাছতলায় গেলে একটা শাড়ি টাড়ি পরতে ভালো লাগে, তো সেই জন্য নাইটি পরেই পুজো টুজো করেছি। পরে দেখি ইচ্ছা হলে শাড়ি পরবো, না তো যখন মায়ের বাড়িতে যাবো তখন পরে যাবো। চিকেন চিকেন চাপ, চিকেন চাপ হচ্ছে, আর এদিকে ফ্রাইড রাইস, মটন হবে, মটন এখনো বাকি আছে। এদিকে আলু ভাজা, বেগুন ভাজা এগুলো হয়েছে। ভাত একদম সরু সরু চালের ভাত। ইলিশটা করেছে বাবা, আর বাদ বাকি সব মানে ডাল ভাজা টাজা এগুলো করে গেছে রান্নার আর কি পিসি, ভেজ ডাল।
তো দেখো এখানে বাবা স্নান করে বসে পড়েছে, আর দিদা প্রথমে বাবাকেই দিয়ে দিল, তারপর আর কি আমার হাজব্যান্ডকে দিয়ে দিল। তো হাজব্যান্ডকে বললাম যে স্নানটা করেই নাও, আর রান্না করতে করতে ও মানে মোটামুটি রান্না কমপ্লিটের দিকেই, তো ওই জন্য ও স্নান করে চলে এলো। দিদা তো অতক্ষণ উপোস করে থাকতে পারবে না, বয়স্ক মানুষ, তো সেই জন্যই। তারপরে আমি মেয়েকেও দিয়ে দিলাম স্নান টান করিয়ে, যে নতুন জামা পরে নিয়েছে মাম্মা, তো মাম্মাকে আমি দিয়ে দিলাম। আর আমাদের যে ওই চালটা বাঁধে আতপ চালটা, সেটা এরকম কলার সাথে দিয়ে খাওয়াতে হয়, আর সবার নামে একটা করে আম দিতে হয়। তো আমি তিনটে দিয়েছিলাম, আমার মানে দুই ননদের দুই মেয়ের জন্য আর আমার মেয়ের জন্য দিয়েছিলাম। তো ওরা আসলে ওদেরকেও দিয়ে দেবো, আর মাম্মাকে এখন দিয়ে দিচ্ছি। তো আমার এটা সেকেন্ড টাইম করা, ফার্স্ট টাইম করেছিলাম যেবার মাম্মা প্রথম হয়েছিল, মায়ের বাড়িতে করতে হয়, মা ধরিয়ে দেয়, তো সেটা করেছিলাম। আর তারপরে তিন বছর আমাদের হয়নি সেই জন্য। আর তারপরে দিদা আমাকে দিয়ে দিল, তো দিদাকে আমি গুছিয়ে গুছিয়ে দিচ্ছিলাম, দিদা অতটা এখন পারে না, তো সেই জন্য। আর এদিকে দেখো আমি স্যালাডগুলো সব মিষ্টি মিষ্টিগুলো রেডি করে নিচ্ছিলাম।
তো দিদা আমাদেরকে ষষ্ঠী দিয়ে দিয়েছে, আমি মেয়েকে দিয়ে দিয়েছি, হাজব্যান্ডকে, বাবাকে, আমাকে, সবাইকে দিদা দিয়ে দিয়েছে। আমাদের কমপ্লিট। এখনও দিদিভাইরা আসেনি, ফোন করলাম তো আসছে বললো। তো আমি ওই জন্য এদিকে খাবার দাবারগুলো রেডি করে নিচ্ছি দাদা ভাইয়ের। আর তারপরে এসে গেলে হ্যাঁ দিদা ষষ্ঠী দিয়ে দেবে, আর ওদেরকে খেতে দিয়ে দেবো। আমি আর দিদা আজকে চিড়ে, খই, দই, মিষ্টি এগুলোই খাবো। আর সেরকম কিছু মানে পরোটা টরোটাও খাওয়া যায়, কিন্তু আমরা খাবো না, তো এগুলোই খেয়ে থাকবো। তো এখন তো মানে মোটামুটি বারোটা বেজেই গেছে, আর দুপুরবেলা একবারেই খাবো, ওই জন্য আর কিছু পরোটা করিনি। আর এই গরমের সময় না পরোটা টরোটা খেলে আরও বেশি গ্যাস অম্বল হয়ে যায়, ওই জন্য দিদা খাবে না, ওই জন্য আমি একার জন্য আর করিনি। তো আমরা এগুলোই খাবো। তো চলো দিদিভাইরা আসুক। দিদা হচ্ছে বাবার জন্য, তারপরে আমার ননদের বরের জন্য গেঞ্জি কিনে কিনেছে, ওদেরকে দেবে। আর দিদার জন্য শাড়ি নেওয়া হয়েছে, সেগুলো দিদিভাই কিনে আনছে, তো দিদিভাইয়ের কাছে আছে। দিদিভাই আসলে তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। আর মাম্মার জন্য কিনেছে, তো আসুক, আর আমরা টাকা দিয়ে দেবো।
তো তারপরে এই যে আমি একটু গ্লুকন-ডি খেয়ে নিয়েছিলাম, সাথে দিদাকেও করে দিলাম, অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। তো তারপর দিদিভাইরাও ঢুকে পড়েছে। আর এই যে শাড়ি নিয়ে এসেছে দিদার জন্য, দেখতেই পাচ্ছ দুটো, তো দিদিভাই একটা দিয়েছে আর আমরা একটা দিয়েছিলাম। আর মাম্মার জন্য নিয়ে এসেছে রেনকোট, যেটা খুব কাজের জিনিস, আমি আমাকে কিনতেই হতো, তো দিদিভাই দিয়ে দিল। আর এটা হচ্ছে দিদা কিনেছে দাদাভাইয়ের জন্য। তো তারপরে দাদাভাইদেরকে দিয়ে দিচ্ছে ষষ্ঠীর শার্ট। আর দিদাকে দেখো নতুন শাড়ি পরিয়ে দিয়েছে দিদিভাই, তো বললো নতুন শাড়িটা পরে নাও, একটু ছবি টবি তো উঠবে।
তো দিদা এই যে পরে নিয়েছে, আর শাড়িগুলো খুব সুন্দর নরম। তো এই যে বাবাও টাকা দিয়ে দিল দিদিভাইদেরকে। তো দিদা তারপরে দেওয়ার পর আমি দিলাম পৌলমীকে আর পরীকে, আর আমিও ওদেরকে টাকা দিয়ে আশীর্বাদ করে নিয়েছিলাম। তো তারপরে দেখো আমাদের আজকের মেনু কী কী ছিল। এই যে সর্ষে ইলিশ, মাটন, ভেজ ডাল, সাথে ছিল এই যে মিষ্টি দই, রায়তা আর ফ্রাইড রাইস, সাথে সাদা ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, আর এখানে আম, সাত রকমের মিষ্টি, স্যালাড, কোল্ড ড্রিঙ্কস। তো আজকের মেনুতে আমাদের জামাই ষষ্ঠী স্পেশাল এগুলোই ছিল। তো জামাই এখন বসে পড়েছে খাওয়া দাওয়া করতে, আর সাথে বাকিরাও সবাই খেয়ে নিয়েছিল।
তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট সবার। তো তারপরে এই যে সব পরিষ্কারও হয়ে গেছে, সব যেগুলো ছিল আর কি প্লেটে সেগুলো আমি ধুয়ে দিয়েছি, আর বাদ বাকিগুলো রেখে দিয়েছি। তো চলে যাব কিছুক্ষণ পরেই, মানে রোদটা কমলে আমি রেডি হব, তারপরে বেরাবো, ওই বাড়িতে চলে যাবো। ওই জন্য এগুলো সব করে রেখে এখন সবাই মিলে একটু গল্প করব। আর মাম্মারা সব চলে গেছে ওপরে এসিতে, তো ওরাও একটু রেস্ট নিয়ে ওরাও হচ্ছে চলে যাবে, বেরিয়ে যাবে। তো আমরা একটু গল্প টল্প করে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা করছি। এই যে রেডি হয়ে গিয়েছি, দিদিভাইরাও বেরিয়ে গেল, তো আমরাও এখন বেরাবো। তো এই যে এই শাড়িটা পরে নিলাম এখন, আর এইভাবে একটু সিম্পলভাবে সেজেছি, প্রচণ্ড গরম। তো ব্যাগ ট্যাগ সব রেডি, তো চলো ওখানে গিয়ে আবার দেখা করছি। তো এই যে আমরা পৌঁছে গিয়েছি, এখনও অন্ধকার হয়নি, মানে বেলা বেলায় আছে। তো বোনরা এসেছে, বোনরা বোন আবার দেখছি নাই বাড়িতে, তো মা ছিল। প্রচণ্ড গরম, তো এখন শাড়ি টাড়িগুলো চেঞ্জ করে নেবো। এখন দিল মা জাম, তো আমরা জাম খাচ্ছি, বেশ ভালোই লাগছে, লবণ লবণ।
হ্যালো,
তো এই যে মা আস্তে আস্তে দিয়ে দিয়েছিল জাম, তারপরে নিরামিষ ঘুগনি করেছিল সেটা, আর তার সাথে কোল্ড ড্রিঙ্কস। তো আমরা এগুলো সব খাওয়া দাওয়া করে নিলাম।
চলো না, আমি কোন চলো
এখন আমরা এসেছি ছাদে হাওয়া খাওয়ার জন্য, ভিতরে খুব গরম, তাই যে এইদিকে সব গাছপালা আছে, হাওয়া হাওয়া খেতে প্রচণ্ড গরম, একটু একটু হাওয়া টাওয়া দিচ্ছে, এই যে গাছ টাছগুলো নড়ছে, কিন্তু ঘরের মধ্যে খুব গরম। এই যে মাম্মা দুষ্টুমি করছে।
का मन था छाता घर पे भूल गया, जोरदार बारिश बीच मुझको ठंड लगी और हुआ इधर आया, हालत मेरी हो गई ऐसी।
আমি চকলেট ওটা পাইনি, প্লিজ খুঁজতে খুঁজতে সাদা কালারের প্যাকেট।
हाँ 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 हाँ।
আর হচ্ছে ওই ওই দোকানটাকে আমি
একটা ইউনিক জিনিস দেখাই, এটা হচ্ছে ঘড়ি। ঘড়িটা খোলেনি, নাইটির সাথে ঘড়ি, ওয়া what a কম্বিনেশন.
ভুলে গেছি, কানেরটাও খুলেছি সুন্দর করে, এইটাও খোলা হয়নি আর ঘড়িটাও পরে আছি নাইটির সাথে।
ওটা ঠিক আছে, কিন্তু ঘড়ি
এটা স্টাইল, এটাই স্টাইল।
রেডি করছে, এদিকে মাটন করেছে, আর এদিকে সব সাজানো হয়ে গেছে, সাজানো হয়ে গেছে এখানে ফল, স্যালাড, মিষ্টি, দই, আরও কিছু আসছে।
তোমার পছন্দের জুস কি রুটি?
তো এখানে মাটন ঘুগনি হাজব্যান্ডের জন্যই আছে, কারণ কি আমরা খাবো না। আর এদিকে আছে ফ্রাইড রাইস, তো এগুলো সাজিয়ে নিই।
তো এই যে দেখতেই পাচ্ছ মা সব সাজিয়ে গুজিয়ে দিয়েছে। বারণ করেছিলাম যে অত কিছু করবে না গরমের মধ্যে একা একা আর খাওয়াও যায় না, তো আমার হাজব্যান্ডই বারণ করে দিয়েছিল, কিন্তু তাও মা দেখো মাটন করেছে, মাটন ঘুগনি, ফ্রাইড রাইস, চিকেন রোল, সাথে ছিল ফল, স্যালাড, মিষ্টি দই, মায়ের হাতের আচার, কোল্ড ড্রিঙ্কস, এগুলো তো থাকেই। তো হাজব্যান্ড একটু তাড়াতাড়ি ও বসেছিল, তো চলে যাবে বলে বাড়ি। আর তারপর প্রীতমও চলে এসেছিলো, প্রীতম বললো একটু পরে খাবে, তো এখনও চিকেন রোলটাই খাচ্ছে। আর এদিকে দেখো বোন কীভাবে বসেছে, তো আমরা হাসাহাসি করছিলাম। তো আমার জন্য এখানে মা ডালিয়া আর নিরামিষ ঘুগনি করে দিয়েছিল, এটা আমি আর মা খাবো। তো তারপর ছোটো জামাইও বসে পড়েছে এখন খেতে, তো ওরাও খাওয়া দাওয়া করে চলে যাবে, আর অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তো আমিও দেখতেই পাচ্ছ বসে পড়েছি সাইডে।
তো কালকে রাতে ভিডিওটা আর এন্ড করা হয়নি। আর রাতে আমরা খাওয়া দাওয়া করে মানে আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, সকাল সকাল উঠেছি, সারাদিন আর কি শোয়া হয়নি, একটু রেস্ট নেওয়া হয়নি, তো শুয়ে পড়েছিলাম। আর ওইদিকে বোনরাও চলে গিয়েছিলো বাড়ি, আর আমার হাজব্যান্ডও চলে গিয়েছিলো, আর আমি এখন থাকবো কদিন, তো সেই জন্য আমি খাওয়া দাওয়া করে মাম্মাকে নিয়ে আর কি শুয়ে পড়েছি। আর প্রচণ্ড গরমও ছিল কালকে, তো মাঝরাতে বৃষ্টি হওয়াতে একটুখানি আবহাওয়াটা ঠিকঠাক হয়েছে। তো এখন আমি এখানে কদিন থাকবো। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকেও আবার রান্নাবান্না খাওয়া দাওয়া হবে, মানে জামাই ষষ্ঠী পর্ব এখনও শেষ হয়নি, আজকেও মা রান্না করে রান্না করছে অনেক কিছু। আবার একটু আমরা বাজারেও যাবো ভাবছি, মাম্মার কিছু জিনিসপত্র যেগুলো বললামই মা কিনে রেখেছে, জামাগুলো একটু এক্সচেঞ্জ করব, তো সেই জন্য যেতে হবে বাজারে। তো আমি শর্ট ভিডিও করব, সেখানে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।